নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamika Garden. আজকের ভিডিওটি খুবই বিশেষ, কারণ আমি আপনাদের দেখাতে যাচ্ছি আমার করা একটি জবার কাটিং কতটা সফল হয়েছে। এই কাটিংটি আমি 3 মাস আগে করেছি এবং আপনারা এখন দেখতে পাবেন এর ফলাফল। এই যে এটি হলো সেই হাইব্রিড পিঙ্ক হিবিস্কাস গাছ বা জবার গাছ, যা আমি একটি ছোট কাটিং থেকে তৈরি করেছি। প্রথমে আমি ভাবিনি যে এটি এত সুন্দরভাবে বাড়বে, কিন্তু ধীরে ধীরে এটি এমন এক সুন্দর গাছে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পাতা কত সবুজ আর ফুলের রং কি দারুণ। এই গাছটি তৈরি করতে বেশ কিছু ধৈর্য এবং যত্নের প্রয়োজন হয়েছিল, কিন্তু আমি সত্যিই খুব খুশি যে এটি এত ভালোভাবে বেড়ে উঠেছে। এর ফুলগুলি দেখতে যেন একদম গোলাপি আবিরের মতো, তাই না? আপনারা যদি জানতে চান আমি কিভাবে এই কাটিংটি করেছি এবং এটি সফল করতে কী কী পদক্ষেপ নিয়েছি, তাহলে দয়া করে নিচে কমেন্টে জানাবেন। আমি সত্যিই আগ্রহী হয়ে আছি আপনাদের সঙ্গে সে প্রক্রিয়া শেয়ার করতে। তবে আপনারা যদি আগ্রহী হন, আমি জানি অনেকেই কাটিং করতে ভয় পান, কিন্তু আমি আপনাদের দেখাবো কিভাবে সহজে এটা করা যায়। যদি আপনারা চান আমি অবশ্যই একটি বিস্তারিত ভিডিও করব, যেখানে প্রতিটি ধাপ সহজভাবে দেখাবো। তাই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। এটা দেখুন কি সুন্দর, এর পাতাগুলো দেখুন কিভাবে বেড়ে উঠেছে এবং এর শাখাগুলিও খুব সুন্দরভাবে বেড়েছে। গাছের এই স্বাস্থ্যবান বৃদ্ধি প্রমাণ করে যে সঠিক যত্ন এবং নিয়ম মেনে চললে আপনি সহজেই একটি ছোট কাটিং থেকে এমন সুন্দর একটি গাছ তৈরি করতে পারেন। এটা সত্যিই আমার কাছে এক অনন্য অভিজ্ঞতা। এই গাছটি প্রতিদিনই আমাকে আনন্দ দেয়। এর প্রতিটি নতুন পাতা এবং ফুল দেখে আমি সত্যিই অনুপ্রাণিত হই। আর আপনাদের সঙ্গে এটি শেয়ার করতে পেরে আমি সত্যিই খুশি।
বন্ধুরা, এভাবেই আমার হিবিস্কাস কাটিং সফল হয়েছে এবং আমি সত্যি খুশি। যদি আপনারা শিখতে চান কিভাবে আমি এটি করেছি, তাহলে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা আগ্রহী হন তবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমি আবার ফিরে আসব নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনার বাগান সুন্দর রাখুন, সবুজ রাখুন। আজকের জন্য এ পর্যন্তই। ধন্যবাদ এবং দেখা হবে পরের ভিডিওতে।